আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম জৈব যৌগের রূপান্তরের আরো একটি ক্লাসে। আজকে ক্লাসে আমরা অ্যালকিন থেকে কিভাবে অ্যালকেনে কনভার্ট করতে হয় সেটা দেখবো। অর্থাৎ তোমার কাছে যদি কার্বন কার্বন ডাবল বন্ডের অ্যালকিন দেয়া থাকে, এটাকে তুমি কিভাবে সিঙ্গেল বন্ডে রূপান্তর করবা সেটা দেখবো। এটা হচ্ছে খুবই সহজ একটা বিক্রিয়ার মাধ্যমে আমরা করতে পারি, যেটা হচ্ছে সাপোজ তোমার কাছে তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন আছে, অ্যালকিন এই যে, এবং এখানে অবশ্যই ডাবল বন্ড থাকবে, এবং এখানে বাকি হাতগুলোতে হাইড্রোজেন দাও, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এই কার্বনেরও দুইটা হাত ফাঁকা, দুই হাতে দুইটা হাইড্রোজেন দাও। এটার নাম কি? এটার নাম হচ্ছে প্রোপিন। তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন, তিন কার্বন তাই প্রোপ, আর যেহেতু অ্যালকিন তাই এটার নাম কি হবে? প্রোপিন, রাইট? এটার নাম কি হবে? প্রোপিন। এবং প্রোপিনের সাথে তুমি যেহেতু অ্যালকেন তৈরি করবা, সিঙ্গেল বন্ডে রূপান্তর করবা, তাহলে তোমার হাত ভাঙবে কয়টা? একটা, যে ডাবল বন্ড আছে এখান থেকে একটা হাত ভেঙে যাবে, ভেঙে যে এই কার্বনে একটা হাত ফাঁকা হবে, এই কার্বনে একটা হাত ফাঁকা হবে। তাহলে তুমি এখানে যেটা বিক্রিয়ক হিসেবে আরেকটা নিবা যেটা, ওইটা হচ্ছে হাইড্রোজেন। তাহলে এই বিক্রিয়ার নাম হচ্ছে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া। আর প্রভাবক নিবা কি? নিকেল, এবং একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। তাহলে কি হবে, যেটা বললাম, এই ডাবল বন্ডটা ভেঙে যাবে। ডাবল বন্ডটা যদি ভাঙে, তাহলে দেখো এখানে ডাবল বন্ডটা যদি ভাঙে তাহলে একটা হাত ভেঙে গেল, ঠিক আছে? আগে তোমাকে এখানে কি কি দেওয়া আছে দেখো, এখানে হচ্ছে এই কার্বনের তিনটা হাইড্রোজেন ছিল, লিখলাম, ওকে। তারপরে এই কার্বনের একটা হাইড্রোজেন ছিল, যে লিখলাম, আর এই কার্বনের দুইটা হাইড্রোজেন, একটা দুইটা লিখলাম, এই যে এক দুই। তাহলে এখন কি হবে, এখন হচ্ছে এই ডাবল বন্ডটা ভেঙে এই কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনে একটা হাত ফাঁকা, এই যে এখানে একটা হাত দাও, এখানে একটা হাত দাও। তাহলে এখানে দুইটা হাইড্রোজেন ছিল, এই দুইটা হাইড্রোজেন এখানে ইনক্লুড হবে, এই যে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে আলটিমেটলি এখানে C H three, C H two, C H three, এই যে এটার নাম কি? প্রোপেন। এটার নাম ভাইয়া প্রোপেন। তাহলে কিভাবে কিভাবে প্রোপিন থেকে ডাবল বন্ড থেকে প্রোপেন তৈরি করছি আশা করি বুঝতে পারছো। শুধুমাত্র একটা বিক্রিয়ার মাধ্যমে আমরা ইজিলি এটা তৈরি করতে পারি, একটা প্রসেস দিয়ে আমরা করে ফেলতে পারি সরাসরি অ্যালকিন থেকে অ্যালকেন, ওকে। তাহলে এখানে হচ্ছে জাস্ট নিকেল আর একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস আর একটা হাইড্রোজেন, এক মোল হাইড্রোজেন সংযোজন আমি অ্যাড করবো, ওকে। এই ছিল হচ্ছে আমাদের অ্যালকিন থেকে অ্যালকেন রূপান্তর। তোমাকে যদি মিথে ইথেন দেয়া থাকে, ইথিন দেয়া থাকে, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন ইথিন, ইথেন তৈরি করতে পারবে না? অবশ্যই পারবো। তোমাকে যদি বিউটিন দেয়া থাকে, চার কার্বন বিশিষ্ট অ্যালকিন, তাহলে তুমি চার কার্বন বিশিষ্ট অ্যালকেন অর্থাৎ বিউটেন তৈরি করতে পারবে না? অবশ্যই পারবে ইনশাআল্লাহ, ওকে। তাহলে এই ছিল জৈব যৌগ রূপান্তরের আজকের রূপান্তরের ছোট্ট একটি ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা নতুন রূপান্তর নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।